আগের পোশাকটাই মানে সুন্দর লাগতেছিল বেশি এখনকার পোশাকের থেকে।
পোশাক পাল্টাইলে কি সব কিছু চেঞ্জ হয়?
যদি ব্যবহারে যদি ঠিক নয়, ক্যারেক্টার যদি ঠিক না থাকে, আপনার পোশাক দিয়ে কি আসে যায়?
পুলিশের নতুন পোশাক নিয়ে চলছে আলোচনা ও বিতর্ক। এই পরিবর্তন নিয়ে কারো আছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন এর যৌক্তিকতা নিয়ে। বাহ্যিক রূপান্তর কি পুলিশের প্রতি মানুষের আস্থা ফেরাতে যথেষ্ট, নাকি প্রয়োজন আরও গভীর মানসিক ও কাঠামোগত পরিবর্তনের? এ বিষয়ে জানতে আমরা কথা বলেছি সাধারণ মানুষের সঙ্গে।
দেশ স্বাধীন হওয়ার পরে যেভাবে তারা এখন কাজ করতেছে, সেটা পোশাকের সাথে কাজের সাথে আমি কোনো ব্যাপার দেখতেছি না যে পোশাক চেঞ্জ করলে সে মানুষটার মন চেঞ্জ হয়ে যায়, ব্যাপারটা আসলে তা না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষ মনে করে তার ভিতরটাই বুঝি অন্যরকম সুন্দর হয়ে যাবে, তাও না। মন মানসিকতার সাথে আমি মনে করি না এক।
এটা একটা পরিবর্তনের সময় যাচ্ছে, পরিবর্তন যে কোনোভাবে হতেই পারে, কিন্তু মানসিকতাটা পরিবর্তন হোক, আমাদের দেশের সব কিছুতে ন্যায় বিচার আসুক, ওটাই কাম্য।
তাদের যে দায়িত্ব তারা যদি সেটা ঠিকঠাকভাবে পালন করতে পারে, তাহলে কোনো না কোনো সময় গিয়ে তাদের এই যে পোশাক, এই পোশাকের প্রতি আমাদের একটা সম্মান অটোমেটিক্যালি এসে পড়বে।
পুলিশের যা দায়িত্ব সেটা পূরণ করলেই এনাফ। এখন পুলিশের এই পিঙ্ক কালার আউটফিট, এটা তো কেমন একটা জিনিস না? আমার মনে হয় তাদের ব্লু কালার আমার পছন্দ হয়নি। আমার মনে হয় ব্ল্যাক আর আর্মিদের একটা ই থাকে না, আমার কাছে মনে হয় ওইটা সুন্দর লাগে।
সেটা আর্মিদের জন্য, সেটা তো আর পুলিশদের জন্য হবে না।
হ্যাঁ, এটা খাকি কালার আছে, এটা ভালো। পিঙ্ক কালার তো আর একটা পুলিশ একটা ছেলে মানুষকে মানাবে না, তাই না? মেয়ে হোক ছেলে হোক, তাদের দায়িত্ব যেটা সেটা পূরণ করলেই এনাফ। এখানে একটা কালার, পোশাকের কালার নিয়ে এত মাতামাতি আমার মনে হয় না কোনো দরকার আছে।
আগে যেমন ছিল অমনই ভালো লাগতো। এখন মানুষজন বলে যে মানে আমার কাছে যেটা লাগে যে মানুষের মনে যে ভয়টা ছিল পুলিশদের বা র‍্যাবদের নিয়ে, ঠিক আছে, ভয়টা কাটানোর জন্য। অ্যাকচুয়ালি আমার মতে কি, যদি ব্যবহারে যদি ঠিক নয়, ক্যারেক্টার যদি ঠিক না থাকে, আপনার পোশাক দিয়ে কি আসে যায়? এটা হলো আমার ফ্যাক্ট।
আমার মনে হয় না পোশাক পরিবর্তন করে কোনো লাভ হবে। একটু স্ট্রিক্ট আইন করা উচিত যাতে দুর্নীতিগুলো কমে। রাস্তায় এখনও তো চলতেছে, তেমন কিছু তো ঠিক হয়নি আগের থেকে, ভালো যে খুব তা না। কিছু ছিল এক সপ্তাহ দুই সপ্তাহ, আবার ঠিক আগের মতো হয়ে গেছে। তো মনে হয় পোশাক পরিবর্তন করে আমার মনে হয় না তেমন কিছু লাভ হবে, জাস্ট একটা আইওয়াশ টাইপের কিছু একটা।
পোশাক চেঞ্জ করলে লাভের মধ্যে একটাই হবে, যারা চেঞ্জ করাবে তারা কিছু টাকা কামাবে, সোজা বাংলা কথা। আগে যেরকম একবার চেঞ্জ করছে, আগে একবার চেঞ্জ করছে না, কইরা এক একটা পোশাকে যদি মনে করেন 100 টাকা করে ইনকাম করে, তাহলে লক্ষ লক্ষ পোশাকে কত টাকা ইনকাম করবে? এখনও সেই সিস্টেমে তাই হবে।
সামরিক বাহিনীর পোশাকের উপর কিন্তু তাদের অনেক কিছুই ডিপেন্ড করে। বাট তাদের পোশাকে যেমন আমরা যদি র‍্যাবের কথা চিন্তা করি, র‍্যাবের যে আগের যে ড্রেসটা ছিল ওটা তাদের বাহিনীর কার্যক্রম বা একটা রয়্যাল একটা ব্যাপার-স্যাপার ছিল। বাট সেই তুলনায় এখন যে পোশাকগুলো সিলেক্ট করা হয়েছে সেগুলো আসলে অনেকাংশেই মনে করব যে আগের মতো গুরুত্ববহ না। বা গুরুত্ববহ বলতে বলতেছি যে আজ বা পোশাকের উপর কিন্তু একটা ব্যাপার-স্যাপার বা সাইকোলজিক্যাল একটা ফ্যাক্ট ডিপেন্ড করে। বাট সেই ব্যাপারগুলা বর্তমান যে পোশাক ডিজাইন করা হয়েছে সেখানে আমার মনে হয় অনেকটাই অনুপস্থিত।